আসসালামু আলাইকুম, Medicine Information BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকে আমরা এই ভিডিওতে যে মেডিসিন নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে Domiren. Domiren এই ভিডিওটি খাবারের নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং দাম সম্পর্কে ভিডিওতে বিস্তারিত আলোচনা করছি, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। এবং এই ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Domiren এই মেডিসিনটি প্রস্তুত করে থাকে রেনেটা লিমিটেড এবং এই মেডিসিনটির মূল উপাদান হচ্ছে ডোমপেরিডন। এই মেডিসিন মানবদেহের বিভিন্ন কাজ সম্পাদন করে থাকে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যে সমস্ত ব্যক্তিদের মূলত পেটের উপরের ভাগে ফাঁপা বোধ হয় কিংবা পেট ভার বোধ হয়, এছাড়াও পেটের উপরের অংশে ব্যথা বা ঢেকুর তোলা কিংবা চোকা ঢেকুর তোলা, পেট ফাঁপা, অল্প খাদ্যে তুষ্টি কিংবা পেট ফাঁপার কারণে বমি বমি ভাব হয় বা বমি পাকস্থলী হতে খাদ্য উপরে উঠে আসা সহ বুক জ্বালা পোড়া অথবা শুধু বুক জ্বালা পোড়া, খাদ্যাভ্যাস বা রেডিওথেরাপি বা মাইগ্রেন হতে সৃষ্ট তীব্র বমি ভাব এবং বমি প্রতিরোধ ইত্যাদি ক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকে। মূলত যে সমস্ত ব্যক্তিদের পেটে ফুড পয়জনিং জনিত সমস্যা রয়েছে, যার ফলে পেটে গ্যাস জমে থাকা কিংবা খাবারের প্রতি অরুচি কিংবা অস্বস্তি বোধ, পেটে ফাঁপা সৃষ্টি হওয়া, এই পেটের যে পীড়া বা অস্বস্তি বোধ দূর করার জন্য মূলত এই Domiren মেডিসিনটি সেবন করা হয়ে থাকে। এবার আসুন জেনে নেওয়া যাক এই মেডিসিনটি সেবনের নিয়ম। মূলত এই Domiren মেডিসিনটি দিনে এক থেকে দুইবার আপনি সেবন করতে পারেন এবং অবশ্যই প্রাপ্তবয়স্করা এই মেডিসিনটি সেবন করতে হবে। দিনে এক থেকে দুইবার সেবন করতে পারবেন এবং খাবারের ঠিক পনেরো থেকে তিরিশ মিনিট আগে এই Domiren মেডিসিনটি আপনাকে সেবন করতে হবে। এবার আসুন জেনে নেওয়া যাক এই মেডিসিনটি সেবনের ফলে যে সমস্ত ছোটোখাটো পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হতে পারে তার মধ্যে উল্লেখযোগ্য শুষ্ক মুখ, ডায়রিয়া, ঘুম ঘুম ভাব, দুর্বলতা, দুশ্চিন্তা, চুলকানি, ত্বকে ফুসকুড়ি ইত্যাদি এই জাতীয় সমস্যা দেখা দিতে পারে। যদি পার্শ্ব প্রতিক্রিয়ার মাত্রা অত্যধিক পরিমাণে বৃদ্ধি পায় সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন এবং এই মেডিসিনটি সেবন করা থেকে বিরত থাকবেন।
এবং এই মেডিসিনটি যারা গর্ভকালীন অবস্থায় রয়েছে তারা এই মেডিসিনটি সেবন করা থেকে বিরত থাকবেন এবং যদি সেবন করতেই হয় সেই ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে, কারণ এই ডমপেরিডন গ্রুপের এই domiren মেডিসিনটি সাধারণত মাতৃদুগ্ধে নিঃসৃত হয়, তাই সেবন করা থেকে বিরত থাকাই উত্তম এবং স্তন্যদানকালে এই মেডিসিনটি সেবন করতে পারেন, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অত্যাবশ্যক। এবার আসুন জেনে নেওয়া যাক এই মেডিসিনটি বর্তমান বাজার মূল্য। এই domiren মেডিসিনটি প্রতি পিস ট্যাবলেট মূল্য হচ্ছে তিন টাকা পঞ্চাশ পয়সা। আপনার নিকটস্থ ফার্মেসিতে আশা করছি এই মেডিসিনটি পেয়ে যাবেন। এই মেডিসিন সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন অথবা জিজ্ঞাসা থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।